আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওর মধ্যে আজকে আমি আপনাদেরকে কীভাবে বটের মধ্যে জয়েন নিতে হয় বা কীভাবে এয়ারড্রপে কাজ করতে হয় সে বিষয়ে জানাবো। পাশাপাশি আমি দু তিনটে বট নিয়ে কথা বলবো, যে বটের মধ্যে কাজ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম কথা হচ্ছে আপনাদেরকে বটের মধ্যে জয়েন নিলে কীভাবে কাজ করতে হবে সেটা অবশ্যই জানা প্রয়োজন। তার জন্য অবশ্যই বট লিঙ্ক প্রয়োজন, যেখানের মধ্যে কাজ করার জন্য আপনাকে জয়েন নিতে হবে। তো জয়েন নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, সর্বপ্রথম আমাদের চ্যানেলটা ফলো করতে হবে। চ্যানেলটা কোথায় পাবেন সেটা হচ্ছে ইউটিউবের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সো সেখানের মধ্যে আমি আপনাদেরকে বলি কীভাবে জয়েন নিতে হবে। সর্বপ্রথম কথা হচ্ছে আপনি যে কোনো একটা বোর্ডের মধ্যে যে ক্লিক করেন, সাপোজ আমি আপনাদের দেখাই, এখন আপনাকে আমি নতুন একটা অ্যাকাউন্টে দেখাইতেছি, ওকে। তো মনে করেন আমি এই এই বোর্ডটার মধ্যে, তো আমি স্টার্ট অপশনে ক্লিক করলাম। স্টার্ট অপশনে ক্লিক করার পরে আপনাকে let's go, এই যে এখানের মধ্যে বলতেছে let's go, তো আমি এখানে ক্লিক করব বা প্লে অপশনে ক্লিক করলেও হবে। তো করার পর আমাকে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। তো এই যে দেখেন আমাকে তিরিশ হাজার টোকেন দিয়েছে। এখন আমাকে বারবার এখানে ট্যাপ করতে হবে, ঠিক আছে? বারবার ট্যাপ করলে আমাকে টোকেন দিবে। সো এটা হচ্ছে ফার্স্ট কাজ। সেকেন্ড কাজটা হচ্ছে আপনাকে আর্ন অপশনে গিয়ে আপনাকে আমি আগেই বলছিলাম যে অবশ্যই কাজ করতে গেলে আপনাকে এই এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে, সেগুলোতে জয়েন নিতে হবে। তো আমি আপনাকে আস্তে আস্তে একটা একটা করে দেখাইতেছি, ওকে। ফার্স্ট আমি এখানের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাকে একটু অপেক্ষা করতে হবে। জয়েন নিলাম, দেন আমি আবার গেলাম, টাস্ক কমপ্লিট। তো নেক্সট আমাকে কী করতে হবে, এই যে এখানের মধ্যে ক্লিক করতে হবে সেমভাবেই আর কি, ঠিক আছে। আরেকটা বটের মধ্যে ক্লিক করতে হবে। তো এভাবে কাজগুলো কমপ্লিট করতে হবে। কীভাবে বটের জয়েন নিতেও সেটা শিখলেন। এখন আসেন আমি আপনাকে আজকে দেখাই যে গুরুত্বপূর্ণ কিছু বট যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। তার মধ্যে একশো পার্সেন্ট পেমেন্ট হট টোকেন, এটার প্রাইসটা এমনও হতে পারে এক একটা টোকেনের প্রাইস পাঁচ থেকে দশ ডলারও আপনার পড়তে পারে। সেকেন্ড হচ্ছে আপনাকে অবশ্যই ব্লামটাও কিন্তু ভালো মার্কেট পাচ্ছে, তো এটার মধ্যে আপনাকে কাজ করবেন দুটি। আরেকটা হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি।
পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।